ওগো আমার যুবক ভাইরা, যাদের বাবা নাই তারা তো বোঝেন বাবা হারানোর কত ব্যথা, কত বেদনা। আর যাদের বাবা আছে তারা তো বোঝেন না। এই জন্যই অনেকেই আছে বাবার সাথে খারাপ আচরণ করে, এমন আছে না নাই? বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। বাবা যদি কোনো একটা প্রশ্ন করে, বয়স হয়ে যাওয়ার পরে বৃদ্ধ মানুষ জিজ্ঞাসা করেছে, বাবা কোথায় যাচ্ছ? বাজারে যাচ্ছি। খুব মশানের সাথে অ্যান্সার দেয়, বাজারে যাচ্ছি। লোকরা তো
মেম্বাররা তো এক গাড়ি করে ইট দিয়েছে, এখন চেয়ারম্যান
মেম্বাররা এক গাড়ি করে ইট দিয়ে বলছে, তো চেয়ারম্যানের কাছে তো এক গাড়ি ইট নিলে হবে না, এক টলি নিতে হবে।
মসজিদের ছাদের কাছে, মসজিদের ছাদের কাছে আছে, মসজিদের ছাদের কাছে আছে।
ওই এক টলি ছোট হয়ে যায় না। আমার কাছে দেন, ওখানে দিলে হবে না। চেয়ারম্যান মেম্বারের কাছে দিচ্ছে, কারণ তলে তলে সম্পর্ক তো। কত দেখেন, 10 10 10, অসুবিধা নেই। 10 দিয়েছেন যখন অসুবিধা নেই, কারণ তিনটে মাহফিলি গেলে 30,000 যাবে। সব জায়গায় তো দেবে না। এখানে আমি একটু চাপ দিস বলি ওই গাডারে অল্প রেখে দিস. আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এরকম চেয়ারম্যান দরকার আছে না নাই? যেই চেয়ারম্যান জনগণের পাশে থাকে, জনগণ সেই চেয়ারম্যানের পাশে থাকে না থাকে না? আর যেই চেয়ারম্যান বাস দেয় সেও বাস হয়, বাস খায়, না হলে রাত্রি ভোট নেয়। ঠিক না বে ঠিক? হয় বাস খাইতে হবে, না হলে জনগণ বাদ দিয়ে ভোট নিতে হবে। আর নেবেন কোনটা সেটা বুঝে দেখেন। কথা এই ভুল কথা বললাম আমি, বলো ভুল কথা বলি না, মানুষ ভুল বোঝে, বোঝেননি? ভুল বলি না, ভুল বুঝে। ঠিক না বে ঠিক? আল্লাহ কবুল করুন। আমার চেয়ারম্যান সাহেব আসলে অত্যন্ত,
লিগাল ভোটে পাস, লিগাল ভোটে পাস।
সেটা তো বোঝাই যায়, লিগাল ভোটে পাস না করলে বক্তৃতা দেওয়ার সময় জনগণ হইলো চিল্লামিল্লা শুরু করে। আমরা বুঝি কিরা কোন জায়গায় কতটুক জনপ্রিয়। আমাদের আবার ওয়াজ করে থামাতে হয় যে চেয়ারম্যানরা কথা বলে শুনতে হয়, কিন্তু এখানে অনেক কথা বলার সুযোগ পেয়েছে না পায় নাই? কারণ জনগণের সাথে সখ্যতা থাকলে জনগণ তাকে নিরাপত্তা দিয়ে দেয়, বলেন ঠিক না বেটি? আর জনগণের সাথে যাদের সখ্যতা নাই তারা মাঝে মাঝে এমন এমন বক্তব্য বের করে যেগুলো শুধু তার আসন তো দূরের কথা, গোটা দেশ। এই যে এক মন্ত্রী ফস করে বের করে ফেলাইছে, বড়ই দিয়ে পেয়ারা দিয়ে ইফতারি করো, ঠিক না বেটি? বলেছে না বলে নাই? যেই দেশের সরকার মেট্রো রেল করতেছে, যেই দেশের সরকার পদ্মা সেতু করেছে, যেই দেশের সরকার ওই যে এক্সপ্রেস ওয়ে করেছে, যেই দেশের সরকার টানেল করেছে, যেই দেশের সরকার রাস্তাঘাট এত উন্নয়ন করেছে, সেই দেশের মানুষ কি এতটাই গরিব হয়ে গেছে ইফতার করার সময় কুল খাতি হবে? কথা কয় না। তাই এইটা বলি ও সরকারের বেখাইতে ফেলিতেছে না যে সরকারের কোনো টাকা নেই ভিক্ষে করে খাইতেছে।
ও তো সরকারের দুশ্মন, ও তো আওয়ামী লীগের দুশ্মন, ঠিক না ঠিক? আমি কিছু করে আগে বললাম ওনার আইনের আওতায় আনতে হবে। ও শুধু মানে সরকারের বিরুদ্ধে কথা বলেছে তা না, রাসূলের সুন্নাহ হলো যে খুরমা দিয়ে ইফতারি করবে। সেই খুরমার বিরুদ্ধে বড় আর পেয়ারা দিয়ে ইফতারি করতে বলেন, এত গরিব তো বাংলাদেশের মানুষ এখনো হয়নি। হয়েছে বলেন? সব দিকে উন্নয়ন হয়েছে। সেদিন দেখলাম সাইনবোর্ডের নিচে দাঁড়ায় এক ফকির ভিক্ষে করছে, লেখা রয়েছে ভিক্ষুক মুক্ত অঞ্চল চাঁচড়া ইউনিয়ন পরিষদ। ওর নিচে দাঁড়ায় ভিক্ষে করছে। আমি বলছি তুই তো খাটাস রে খাটাস, এই কাজ করছিস এখানে সাইনবোর্ডের নিচে কেন? বলছে বাবা সাইনবোর্ডে কি লেখা আগে কি লেখা এখন জিজ্ঞেস করছে, ওখানে লেখা রে ভিক্ষুক মুক্ত অঞ্চল। তা বলছে তা ঠিকই আসতো, ঠিকই আস, তুমি এখানে দাঁড়ায় ভিক্ষে করতেছ থালা হাতে। বলছে যে বাবা আমি ভিক্ষে করছি না, দেশের উন্নয়ন হয়ে গেলে এখন ভিক্ষে চলে না। তা কি চলে? বলছে আমি সাহায্য নিচ্ছি। ও কি নিচ্ছে? ওকেরও প্রবাসনে 5 টাকা দিলি নাই না, 10 টাকা দিলি নাই না। ঢাকায় 10 টাকা দিলাম একজনের, ও বলছে বাবা, বলছে মামা আর 10টা টাকা দেন। আমি বলছি ওরে বাবা আমি তো 10 টাকা দিলাম, আরো 5 টাকাতে নাও, 50 টাকা হয়ে যাবে না। তো বলছে মামা আপনি 20 টাকা দেন, 10 টাকা এখন কিছু হয় না। ফকিরের কথা বলার স্টাইল মিজাজটা খারাপ হয়ে যায় না? এই দিলাম না কেন, এই জন্য বলছে তো দোয়া করে দিলাম, অ্যাক্সিডেন্ট করি পথে পড়ি মরি থাকতে। চিন্তা করতে পারেন? আমি বুঝলাম না যে বিএনপি জামাতের ফকির না আপনি কি তা আল্লাহ জানে। কি দোয়া করলো হুজুর, মানুষ মরে গেলে কোনো লাভ আছে? তো এই হলো অবস্থা। যাই হোক সমস্যা নেই, ফকিরদের কোনো দল নেই, যেখানে যাই সেখানে খাই সেখানে গাই। আমারও একই অবস্থা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলামের একমাত্র নেতা। মনে থাকবে আপনাদের? দলের নাম মুখস্থ করতে 3 দিন লাগবে। এত সোজা মনে করেন না, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর সাথে সাথে একটু এগিয়ে আসেন, মা বোনদের প্যান্ডেলে নাকি জায়গা ধরছে না। মা বোনেরা একটু সামনে এগিয়ে বসেন, কোন জায়গায় কোন মুখ সামনে তো আল্লাহ জানে, আমি তো আর দেখতে পাচ্ছি না। মা বোনদের আপনাদের যেদিকে সামনে সেদিকে গিয়ে বসেন, বসে পিছনের মানুষদের একটু জায়গা করে দেন। আর এখানে যারা আমার দাঁড়ানো রাস্তায় অনেকে চলতে কষ্ট হচ্ছে, কারণ পিছন দিয়ে রাস্তা রয়েছে না, এ রাস্তা, এই জন্য আমার প্রধান অতিথি বসে আছেন, সময় থাকলে উনি থাকলে আমরা খুশি থাকবো, আর ওনার ব্যস্ততা থাকলে উনি যাবেন, আমাদের টেনশন করার কোনো দরকার নেই। উনি এসেছেন, আমরা আনন্দিত যে আলহামদুলিল্লাহ আমাদের অভিভাবক আমাদের মাঝে এসেছেন। সম্ভবত ওনার বাবাও চেয়ারম্যান ছিলেন, মানে ওনার বক্তৃতার মাধ্যমে সেটাই বুঝলাম, এবং চেয়ারম্যান থাকতে উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের সিঁড়িতে সন্তান, পরিবার, পরিজন সবার সাথে দেখা হওয়ার তৌফিক দান করে দেন, সবাই বলেন আমিন। আর একটু জায়গা করে দেওয়া যাবে না জিকির করতে করতে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে, হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে, কোনো বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া, তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া, তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া। আজ তুমি দূরে দূর বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। এই গানটা লিখেছিলাম আমার সন্তান হওয়ার পরে, কারণ আমার সন্তান হওয়ার পরে বুঝেছিলাম আমার বাবা কতটুকু আনন্দিত হয়েছিলেন। কিন্তু আমার বাবা মারা গিয়েছেন আমার বয়স যখন 14 বছর, তখন চেয়ারম্যানের বাবা নাই, যে চেয়ারে বসেন ওই চেয়ারে গেলে বসলেই মনে হয় যে বাবা এখানেই বসতেন, এটা মনে হয় না, হয় না? কিন্তু এভাবে চলে যেতে হয়, কেউ থাকবে না। চেয়ারম্যান, উনার বাবা ছিল চেয়ারম্যান, আবার উনার সন্তানও চেয়ারম্যান হইতে পারে। পৃথিবীর সব চেয়ার ক্ষণস্থায়ী, সব ছেড়ে যাওয়া লাগবে, অন্ধকার কবরের বাসিন্দা হওয়া লাগবে, সেখানেও চিরস্থায়ী থাকা হবে না। আপনার কবরটা একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে, যেইখানে মাটি দেয়া হবে ওইখানে সারাটা জীবন কিয়ামত পর্যন্ত আপনার কবর থাকবে, এর কোনো নিশ্চয়তা কি আছে? কিন্তু না, কিয়ামতের পরে যে জিন্দেগিটা শুরু হবে ওই জিন্দেগির কোনো শেষ হবে, ওই জিন্দেগির কোনো শেষ হবে না। ওগো আমার ভাইরা, ওগো আমার বোনেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার কলিজার টুকরা সন্তানেরা, ওগো আমার যুবক ভাইরা, যাদের বাবা নাই তারা তো বোঝেন বাবা হারানোর কত ব্যথা, কত বেদনা, আর যাদের বাবা আছে তারা তো বোঝেন না। এই জন্যই অনেকেই আছে বাবার সাথে খারাপ আচরণ করে, এমন আছে না নাই? বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। বাবা যদি কোনো একটা প্রশ্ন করে, বয়স হয়ে যাওয়ার পরে বৃদ্ধ মানুষ জিজ্ঞাসা করেছে, বাবা কোথায় যাচ্ছ? বাজারে যাচ্ছি। খুব মশানের সাথে অ্যান্সার দেয়, বাজারে যাচ্ছি। হ্যাঁ, কোনে যাচ্ছিস? বয়স হয়েছে, কানে কম শোনে, এরকম আছে না? এই তোমার এত জানা লাগবে কেন? এত প্রশ্ন করো কেন? সব তোমার জানতে হবে, এরকম বলার লোক আছে না নাই? অথচ চিন্তা কি করেছেন? এই বাবার বাইসাইকেলের পিছনে চড়ে যখন আপনি যশোর গিয়েছিলেন, যাওয়ার পথে আপনি যখন দেখলেন একটা পাওয়ার টিলার, বললেন বাবা ওইটা কি? বলল পাওয়ার টিলার। আরো কিছুদিন সামনে যাওয়ার পরে বড় করে একটা ট্রাক্টর দেখলেন, বললেন বাবা এটা কি ট্রাক্টর? বাবা ওইটা কি তাল গাছ? বাবা ওইটা কি নারকেল গাছ? বাবা ওইটা কি খেজুর গাছ? বাবা ওইটা কি বিল্ডিং? বাবা ওইটা কি মেশিন? বাবা ওইটা কি প্রাইভেট? ওইটা কি মাইক্রো? যতটা প্রশ্ন আপনি যশোরে যাওয়ার পথে করেছেন, একটা বারের জন্য বাবা রাগ করে বলে নাই, ওগো আমার সন্তান কেন বারবার এত প্রশ্ন করো, বলেছে নাকি? একবার বলে নাই। যতটা জিজ্ঞাসা করেছেন প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছে। ট্রেন রোডে গিয়েছেন, হঠাৎ দাঁড়িয়ে গিয়েছেন, জিজ্ঞাসা করেছেন বাবা দাঁড়ালাম কেন? ট্রেন আসবে। ট্রেন কি? সেটা এরকম বগি বিশিষ্ট, মানুষ যাওয়া আসা করে। কোথায় যাওয়া আসা করে? ঢাকায় যায়, ঢাকা থেকে আসে যায়। কই বাবা আসবে একটু পরে দেখবা। ট্রেন দেখাইছে, একবারও বিরক্ত হয় নাই। যত প্রশ্ন করেছেন সব প্রশ্নের উত্তর দিল। আর বৃদ্ধকালে এসে বাবা যখন একবার থেকে দুইবার একটা কথা জিজ্ঞাসা করে, একটু কানে শোনে কম, আর আপনি ধমক দেয়া শুরু করে দেন, বলেন এই কাজটা কি ভালো কাজ? এটা কি করা যাবে না? করা যাবে না। সুতরাং যুবকেরা মাথায় রাখতে হবে, মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে। যদি মায়ের সাথে বাবার সাথে ভালো আচরণ করেন, পৃথিবীটা সুন্দর হবে, লেখাপড়ায় রেজাল্ট ভালো হবে, চাকরিতে লাইনে দাঁড়াবেন চাকরি হয়ে যাবে, পুলিশের লাইনে দাঁড়াবেন, পিতামাতার দোয়া থাকলে চাকরি হবে না? হবে না? দুনিয়াটা সহজ হয়ে যাবে। বায়েজিদ বোস্তামীর কথা, আজকেও মহিলা বৈঠক যশোরে, সেখানে আলোচনা করেছিলাম। গভীর রাতে বায়েজিদ বোস্তামীর মা বললেন, বাবা একটু কি পানি পান করানো যাবে? সন্তান উঠলেন, উঠে দেখলেন কলসে পানি নাই। তাড়াতাড়ি করে কলসটা কাঁধে করে নিয়ে চলে গেলেন, পাশে ঝর্ণা থেকে পানি ভরে নিয়ে আসলেন, এসে গ্লাসে ঢাললেন। তারপরে মায়ের শিয়রের কাছে যেয়ে দাঁড়ালেন, যে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। চিন্তা করলেন মাকে যদি ডাকি মায়ের ঘুম ভেঙে যাবে, মা কষ্ট পাবে, সুতরাং ডাকবো না। আবার ঘুমাতেও গেলেন না যে আমি যদি আবার ঘুমিয়ে যাই আর মা যদি গভীর রাতে উঠে পানি চাই কি করব, এই জন্য গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন।
যখন সকালবেলা ফজরের আজান হলো, পাখির কলকাকলিতে মুখরিত হলো পৃথিবী। আজান শুনে মায়ের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখেন চোখ মেলে বায়েজিদ বোস্তামী পাশে দাঁড়ানো, হাতে গ্লাস। বললেন, ওগো বাবা, তুমি কেন এখানে দাঁড়ানো, তোমার হাতে গ্লাস কেন? বলল, মা আপনার বুঝি মনে নাই, গভীর রাতে পানি চেয়েছিলেন, বললেন তেষ্টা পেয়েছে পানি দাও, আমি তো সেই পানি নিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে রইলা কেন বাবা? মা, আমি পানি কলসে ছিল না বলে ঝর্ণা থেকে পানি ভরে নিয়ে এসেছি, এসে দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন, আমাকে ডাকলে না কেন? মা গো, ডাকি নাই যে আমি ডাকলে তুমি কষ্ট পাবা, আমি ডাকলে আপনি কষ্ট পাবেন, এই জন্য আপনাকে ডাকি নাই। মা বললেন, তুমি ঘুমাও নাই কেন? আমি ঘুমাই নাই, আমি আবার যদি ঘুমিয়ে যাই আর আপনি যদি আবার পানি চান, আমার উঠতে যদি দেরি হয়ে যায় বড় বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি ঘুমাইও নাই, আপনাকে ডাকিও নাই। মা পানিটা পান করলেন, তারপরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি আমার সন্তান বায়েজিদ বোস্তামীকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ দোয়া কবুল করেছে না করে নাই? আল্লাহ দোয়া কবুল করেছেন, সুলতানুল আরেফিন বানিয়ে দিয়েছেন। ওগো আমার ভাইরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা যশোরবাসীরা, আপনাদের পায়ে ধরে বলবো, হাতে ধরে বলবো, বিনয়ের সাথে বলবো, যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদের সাথে খারাপ আচরণ করবেন না, রূঢ় ভাষায় কথা বলবেন না। বাবারা মায়েরা যদি একবারের জায়গায় দুইবার, তিনবার, পাঁচবার প্রশ্ন করে, তাও আপনি উত্তপ্ত হবেন না, ক্ষিপ্ত হবেন না, কারণ মা বাবা যতদিন আছে আপনার জন্য বরকতটাও ততদিন আছে। ইসলামী ব্যাংকের সচিব ছিলেন সম্ভবত আব্দুল হান্নান শাহ, নামটা যদি ভুল না বলি, তাই না? ঠিক বলেছি? আমার ভাইজানের যেহেতু এজেন্ট ব্যাংক আছে, উনি তথ্য জানার কথা, ঠিক না? লেনদেন করেন তো, উনার এজেন্ট ব্যাংক আছে একটা, আর আমার একটা আছে ছোট মতো, একই আর কি। তো এখন এই হান্নান শাহ উনি বলছেন, উনার মা বেঁচে থাকতে মায়ের জন্য প্রতি মাসে 5,000 7,000 টাকার ওষুধ কিনা লাগতো। কয় হাজার টাকার? 5,000 7,000 টাকার ওষুধ কিনা লাগতো। তো উনার মা মারা গিয়েছেন, 6 মাস হয়ে গেল। এখন মা যেহেতু মারা গিয়েছেন, তাইলে প্রতি মাসে যে ঔষধটা লাগতো সেই ঔষধটার টাকা দেরি থাকার কথা না? উনি বললেন এই 6 মাসে আমার 5,000 করে যদি হিসেব করি, তাও তো 5 6 30,000 টাকা দেরি থাকার কথা, অথচ আমার এক টাকাও দেরি নাই। আবার মা বেঁচে থাকতে কোনোদিন ওষুধের টাকাও ঘাটতেও পড়ে না। তার মানেটা কি? রিজিকটা দিয়েছেন কে? আবার উনি যখন নেই তখন উনার রিজিকটা বন্ধ হয়েছে না হয় নাই?